Hello guys, welcome back to my another new video. সম্মানিত ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটা ফেসবুক আপডেট নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট ফেসবুক নিয়ে আসছে, যে আপডেটটা বিগত দিনে কিন্তু ফেসবুকে ছিল না। কারণ আমরা যে ভাষায় আমাদের ভিডিও বা রিলস বানিয়ে থাকি না কেন, সেই ভাষা ব্যতীত অন্য ভাষার মানুষরা আমাদের ভাষাগুলো বুঝতো না, যেই কারণে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের ভিডিওতে ভিউজের পরিমাণটা কমে গেছে বা ভিউজ সেই পরিমাণ হতো না। বাট ফেসবুক রিসেন্ট যে আপডেটটা নিয়ে আসছে সেটা হলো কি ভয়েস ট্রান্সলেশন। এই যে ভয়েস ট্রান্সলেশন এআই টুলের মাধ্যমে অটোমেটিকলি আমরা যখন আমাদের ভিডিও বা রিলস আপলোড করব, সেই জায়গায় আমাদেরকে ফেসবুক দিয়ে দেবে যে ভয়েস ট্রান্সলেশনের যে অপশনটা, সেটা আমরা যদি সিলেক্ট করে তারপরে আমরা রিলস বা ভিডিও আপলোড করে থাকি, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে হিউজ পরিমাণ ভিউ আসবে। কারণ আমাদের বাংলাভাষী বা আমরা হিন্দি যে ভাষায় যে বা যারা আমরা ভিডিও বানিয়ে থাকি না কেন, আমাদের পেজ অথবা প্রোফাইলে আমাদের প্রত্যেকের ভয়েস চেঞ্জ হয়ে যে যে জায়গা থেকে আমাদের ভিডিও, যে কোনো কান্ট্রি থেকে আমাদের ভিডিও দেখে না কেন, প্রত্যেকে তাদের নিজস্ব ভাষায় আমাদের ভিডিওটা দেখতে পারবে, বুঝতে পারবে। এবং আমাদের যে বাংলায় বা হিন্দিতে আমরা যে কথাগুলো বলবো সেইগুলো কিন্তু তাদের ভাষায় ট্রান্সলেট হয়ে, অটো ট্রান্সলেট হয়ে তারা সেই কথাগুলো শুনতে পারবে এবং বুঝতে পারবে। যেই কারণে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা যেন আমাদের কন্টেন্টের দিকে নজর দেই, ভালো ভালো মানের কন্টেন্ট তৈরি করি এবং ভালোভাবে অ্যাক্টিভ থেকে কাজ করার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা ফেসবুক থেকে একদিন সফল হব। আমি দেখিয়ে দিচ্ছি কোন জায়গায় গিয়ে এই অপশনটা পাবেন এবং অবশ্যই নেক্সট টাইম যখন আমাদের প্রত্যেকের পেজ অথবা প্রোফাইলে এই অপশনটা যুক্ত হয়ে যাবে, তখন কিন্তু আমরা অবশ্যই খেয়াল রাখবো, যখন আমরা আমাদের রিলস অথবা ভিডিও আপলোড করব, ওই সময় কিন্তু অবশ্যই এই ভয়েস ট্রান্সলেশন যে অপশনটা থাকবে সেটা অবশ্যই আমরা কি করব, সিলেক্ট করে তারপরে পাবলিক করব। তাহলে আমাদের বাংলাভাষী বা হিন্দিভাষী মানুষ ছাড়া অন্যান্য কান্ট্রিতে যে বা যারা আছে, যাদের সামনে আমাদের ভিডিও বা রিলস যাবে, তারা যেন সেই বা তাদের ভাষায় আমাদের ভিডিও দেখতে পারে, শুনতে পারে এবং বুঝতে পারে। আমার মোবাইলের হোম স্ক্রিন ওপেন করে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপস অন করলাম। ফেসবুক অফিসিয়াল অ্যাপস অন করার পরে এখানে যে উপরের দিকে লোগো আছে, লোগোতে টাচ করলাম। লোগোতে টাচ করার পরে এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ড টাচ করার পরে নিচের দিকে যদি আমরা নামি, এখানে দেখেন নিচে আদার্সে সাপোর্ট, সেটিংস এবং টুলস অপশন আছে, আমরা টুলস অপশনে টাচ করব। টুলস অপশনে টাচ করার পরে এখানে দেখেন মনিটাইজেশন, তারপরে এঙ্গেজমেন্ট, তারপরে নিচে যে দেখেন কন্টেন্ট অপশন আছে, এই যে কন্টেন্ট অপশন আছে, এই কন্টেন্ট অপশনের 3 নম্বর যে অপশন ভয়েস ট্রান্সলেশন, এই ভয়েস ট্রান্সলেশনে আমরা টাচ করব। ভয়েস ট্রান্সলেশনে টাচ করার পরে এখানে দেখেন এখনও কিন্তু আমাদেরকে পুরোপুরিভাবে এটা অ্যাক্টিভভাবে অ্যাড হয়নি আমাদের পেজ অথবা প্রোফাইলে, অনেকের হয়ে যেতে পারে বা অনেকের হয়নি। এখানে উপরে দেখেন turn on voice translation the next time you post. আমি ভিডিওতে বলছি যে আমরা নেক্সট টাইম যখন ভিডিও আপলোড করব অবশ্যই আমরা এই জিনিসটা খেয়াল করে অন করে তারপরে আমরা আপলোড করব। আমি লার্ন how, এই লার্ন হাউয়ে টাচ করব। লার্ন হাউয়ে টাচ করার পরে এভাবে ইন্টারফেস আসবে। এখানে দেখেন help your reels and videos go global, ঠিক আছে। তারপরে turn on voice translation reach viewers in more language, ঠিক আছে। তারপরে ট্রাইটে টাচ করব। ট্রাইটে টাচ করার পরে আমাদেরকে এভাবে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে, গ্যালারিতে যাওয়ার পরে এইখানে টাচ করব। টাচ করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার পরে এইখানে যে কোনো একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ নেব। মনে করেন এই একটা ভিডিও ক্লিপ নেব। এই একটা ভিডিও ক্লিপটা, এই ভিডিও ক্লিপটা মনে করেন আমি আপলোড করব, বাট আপলোড করব না, জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অলরেডি এই ভিডিওটা আমি অলরেডি পাবলিক করে দিছি। এইখানে নিচে দেখবেন অপশনগুলো আছে, ঠিক আছে। এইখানে যদি আমাদের অপশন দিয়ে থাকে তাহলে অবশ্যই সেটা অন করবেন, ঠিক আছে। আর যদি দিয়ে না থাকে ওয়েট করবেন, অবশ্যই আপনারা এই অপশনটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু খেয়াল করবেন, খেয়াল করে তারপরে আপনারা অন করে তারপরে ভিডিও অথবা রিলস আপলোড করবেন, ঠিক আছে। এখানে কিন্তু এখনও এই অপশনটা যুক্ত হয়নি। আশা করি জিনিসটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এইভাবে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সময় যখন আপলোড করবেন রিলস অথবা ভিডিও, আমি রিকোয়েস্ট করব খুব ভালো করে দেখে তারপরে গিয়ে আপনারা আপলোড করবেন। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে ইউটিউবের পাশাপাশি কিন্তু ফেসবুকে অনেক সময় অনেক ধরনের আপডেট আসতেছে এবং যে আপডেটটা রেগুলার বা নিয়মিত আসতেছে, আমি মনে করি আমাদের প্রত্যেকেরই আমাদের এগিয়ে চলার সাহস যোগাবে এবং পাশাপাশি আমরা কাজ করতে এনার্জি পাবো এবং সঠিকভাবে কাজ করলে অবশ্যই আমরা একটা সময় পেজ অথবা প্রোফাইল থেকে সাকসেস হব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন, মিস না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।